সুপ্রিয় মাছ চাষি বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা।
যে এক মিনিট বিশ সেকেন্ড।
তো আপনারা এই মাছগুলো নিয়ে তিন মাসে চাষ করতে পারেন। তিন মাসে আট থেকে দশ পিস এক কেজি হবে। আর যদি চার মাস চাষ করেন সেক্ষেত্রে চারটা থেকে পাঁচটা এক কেজি হবে। পাঁচ মাস চাষ করলে দুইটা তিনটা এক কেজি হবে। ছয় মাস করলে দুইটা এক কেজি হবে। তো এই মাছগুলো দেখেন দানাদার খাবার খাচ্ছে সরাসরি, আপনারা আমাদের থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এটা রুই মিরকা কার্পো কাতল পাঙ্গাসের সাথে চাষ করতে পারবেন। সব থেকে ভালো হয় একক চাষ করলেই। এটাকে তিন বেলা খাবার দিলেই মাছগুলো মাত্র তিন মাসে আপনি বাজারজাত করতে পারবেন। ভিয়েতনাম জাত অরিজিনাল। আর হচ্ছে এই মাছগুলো আপনার এই নষ্ট হবে না, কারণ সবগুলো মাছের দানাদার খাবার খাচ্ছে।
তোমারটা কত আসলো? এক মিনিট বিশ সেকেন্ড।
আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, Dhalagram, fish B D fisheries and nursery, proprietor Bijoychandra Roy. আপনারা চাইলে আমাদের নিজস্ব হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের কোনো মাধ্যম বা দালাল বা কোনো প্রতারণার আপনাদের হওয়ার সুযোগ নেই, কারণ সরাসরি আপনি হ্যাচারি থেকে নিতে পারতেছেন। আমাদের নিজস্ব হ্যাচারি লাইসেন্স করা। আর হচ্ছে আপনারা চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের নিজস্ব লোক গিয়ে ডেলিভারি দিয়ে আসবে, সেক্ষেত্রে কন্ডিশন আছে, কন্ডিশনে। ধন্যবাদ। যে কোনো মাছের পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মাছ চাষ বিষয়ক যে কোনো সমস্যার জন্য।